দাদাগিরি দেখুন, তৃণমূল নেতার দাদাগিরি।
করলে আপনারা ভালো করে করুন তো।
হ্যাঁ, ভালো করেই করছি।
পুজোর অনুদান 1,10,000 টাকা দেওয়ার সত্ত্বেও পুজোয় চাঁদা না দেওয়া গালিগালাজ, হুমকি
আমি বলছি সরকার তো টাকা দিচ্ছে, 1 লাখ টাকা করে তো সরকার দিচ্ছে, তারপরে তাহলে তোমাদের চাঁদা তোলার মানেটা কি?
ক টাকা দিচ্ছে সরকার? হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকা পুজো হয়ে যায় না বলি।
এত মানুষকে যে পরেশান করছেন তাহলে কিসের জন্য?
এবং গাড়ি ভাঙচুরের ঘটনা। এমনই ঘটনা ঘটেছে হুগলির আরামবাগের গৌরহাটি GP2 এর। অভিযুক্তর নাম সাহেব দত্ত। তিনি পরিচিত একজন শাসক দলের নেতা, উপপ্রধান, তার ঘনিষ্ঠ বলে পরিচিত সাহেব দত্ত।
ফেসবুক লাইভ করছো?
কি বলছো বলো না তুমি, যাই করে নেবে তুমি বলো না।
হ্যাঁ, ওই ফেসবুক লাইভ করছো না? না, নেমে আসো না, গাড়িটা স্টার্ট বন্ধ, নেমে আসো।
না না, আমি গাড়িতেই থাকবো, আমি তো আর কারোর জায়গায় যাচ্ছি না, আমি গাড়িতেই থাকবো।
হ্যাঁ, কি
আমি গাড়িতেই আছি, তুমি বলো না।
গাড়িতে আছি বলতে?
আমি গাড়িতেই আছি, তুমি বলো না।
না বলছি আপনি যে মানে ছবিটা করছেন কিসের জন্য?
হ্যাঁ, আমি করছি, আমাকে আটকে রাখা হয়েছে, আমি তাই করছি।
কিসের জন্য?
আপনি আমাকে আটকে রেখেছেন তাই করছি আমি।
কেন কেন আটকে রেখেছেন?
এবার আপনি বলুন কেন আটকে রেখেছেন?
কেন আপনাকে আমি জিজ্ঞেস করি কেন?
না না, আপনি বলুন আমাকে, আপনি আমাকে বলুন কেন আটকে রেখেছেন?
ক্যামেরাটা করলে ভালো করে ক্যামেরাটা করুন না, ক্যামেরাটা করলে আপনারা ভালো করে করুন তো, ভালো ক্যামেরা ঠিক করে ধরুন, ক্যামেরা ঠিক করে ধরুন।
হ্যাঁ, ভালো করেই করছি তো, ভালো করেই করছি, ঠিক আছে, তোমার মুখ আসছে, ভালো করেই করছি।
আপনি আপনার মুখটাও নিন, দরবার নেমে এসে মুখটা নিন, ওরকম করে ক্যামেরা সোজা করুন।
হ্যাঁ, আমি এই তো আমার মুখ আসছে তো, আমার মুখ আসছে, ঠিক আছে। এবার তুমি আপনি বলুন আমাকে কেন আটকে রেখেছেন?
বলছি শুনুন না, হ্যাঁ বলছি আপনাকে একটা কথা বলছি, আপনি ফেসবুকে লাইভ করছেন কোনো ব্যাপার না, ঠিক আছে।
হ্যাঁ বলুন, ঠিক আছে।
আমি বলছি যে একটা পুজো হচ্ছে, পুজো হচ্ছে তো ক টাকা দিচ্ছে সরকার?
হ্যাঁ, পুজো হচ্ছে তো টাকা দিচ্ছে, 1 লাখ টাকা করে তো সরকার দিচ্ছে, তারপরে তাহলে তোমাদের চাঁদা তোলার মানেটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকায় পুজো হয়ে যায় না বলি 1 লাখ টাকায় পুজো হয়ে যায়, 1 লাখ টাকায় পুজো হয়ে যায়।
এত মানুষকে যে পরেশান করছেন তাহলে কিসের জন্য? হ্যাঁ, সেইটা সরকারকে বলুন যে 1 লাখ টাকায় পুজো হবে না।
আবার বলে সরকারকে বলুন, আমি আপনাকে বলছি
তাহলে ভাই তোমরা যে আছো, তোমরা তো নিজেদের কাছ থেকে করো না এইরকম,
হ্যাঁ তুমি ধরো সাইড করে গাড়িটা।
পূজোয় চাঁদা না দেওয়ায় গালাগালি, হুমকি এবং গাড়ি ভাঙচুরের অভিযোগ গৌরহাটির দুই জিপির এক তৃণমূল নেতার বিরুদ্ধে। সরকার ক্লাবগুলোর অনুদান বাবদ 1,10,000 টাকা করে দিচ্ছে, এরপরেও কেন রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে রেখে জোর করে চাঁদা চাওয়া হবে? আরামবাগ থানার গৌরহাটি 2 নম্বর জিপির সাহেব দত্ত নামের এক তৃণমূল নেতার বিরুদ্ধে এমনই অভিযোগ উঠল। জানা গেছে, এই সাহেব দত্ত নাকি এলাকার পঞ্চায়েত প্রধানের ডান হাত বলে পরিচিত। ফুটেজে স্পষ্ট চাঁদা না দেওয়ায় এক গাড়ি চালককে রাস্তায় গাড়ির সমেত দাঁড় করিয়ে রাখা হয়। সেই সঙ্গে রীতিমতো হুমকি দেওয়া হয় ও গাড়ির গেট নাকি ভাঙচুর করা হয়। আতঙ্কে গাড়ি থেকে পুলিশকে খবর দিলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসছেন বললেও আসেননি। উপপ্রধানের উপস্থিতিতে হলেও তিনি নাকি কোনোভাবেই চাঁদা তোলা আটকাননি। পরে ভাঙা গাড়ি নিয়ে ফিরে আসতে বাধ্য হন উক্ত চালক। জানা গেছে, সাহেব দত্ত নাকি এলাকায় রীতিমতো প্রভাবশালী নেতা। সরকারি অনুদানের সামান্য কটা টাকা কিভাবে একটা পুজো সম্পন্ন হয় এই অজুহাতে তারা গৌরহাটি বাজারে একের পর এক গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলছিলেন। কিন্তু একটা গাড়ি চালক চাঁদা দিতে অস্বীকার করায় তার গাড়ি আটকে দেওয়া হয় এবং তারপরে শুরু হয় শাসানি। এ বিষয়ে প্রধানকে ফোনে জানাতে চাইলে তিনি জানান, তিনি এই বিষয়ে কিছু জানেন না, তিনি সপরিবারের নিমন্ত্রণ বাড়ি থেকে সবে মাত্র ফিরেছেন। তবে এমন কিছু ঘটে থাকলে তিনি তো সমর্থন করেন না, তিনি খোঁজখবর নিয়ে জানাবেন। তারপর থেকে তিনি আর ফোন তোলেননি। দেখুন কিভাবে গৌরহাটি বাজারে প্রকাশ্য রাস্তায় কিভাবে গাড়ি চালককে চাঁদা না দেওয়ায় শাসন হচ্ছে সেই চিত্র।
বলো।
ফেসবুক লাইভ করছো?
কি বলছো বলো না তুমি।
না, ওই ফেসবুক লাইভ করছো?
যাই করে নেবে তুমি বলো না।
না নেমে আসো না, গাড়িটা স্টার্ট বন্ধ, নেমে আসো।
না না, আমি গাড়িতেই থাকবো, আমি তো আর কারোর জায়গায় যাচ্ছি না, আমি গাড়িতেই থাকবো।
হ্যাঁ, কি
আমি গাড়িতেই আছি, তুমি বলো না।
গাড়িতে আছি বলতে?
আমি গাড়িতেই আছি, তুমি বলো না।
না বলছি আপনি যে মানে ছবিটা করছেন কিসের জন্য?
হ্যাঁ আমি করছি, আমাকে আটকে রাখা হয়েছে, আমি তাই করছি।
কিসের জন্য?
আপনি আমাকে আটকে রেখেছেন তাই করছি আমি।
কেন কেন আটকে রেখেছেন?
এবারে আপনি বলুন কেন আটকে রেখেছেন?
কেন আপনাকে আমি জিজ্ঞেস করি কেন?
না না, আপনি বলুন আমাকে, আপনি আমাকে বলুন কেন আটকে রেখেছেন?
ক্যামেরাটা করলে ভালো করে ক্যামেরাটা করুন না, ক্যামেরাটা করলে ভালো করে করুন তো, ভালো ক্যামেরা ঠিক করে ধরুন, ক্যামেরা ঠিক করে ধরুন।
হ্যাঁ ভালো করেই করছি তো, ভালো করেই করছি, ঠিক আছে। তোমার মুখ আসছে, ভালো করেই করছি।
আপনি আপনার মুখটাও নিন, দরবার নেমে এসে মুখটা নিন, ওরকম করে ক্যামেরা সোজা করুন।
হ্যাঁ আমি এই তো আমার মুখ আসছে তো, আমার মুখ আসছে, ঠিক আছে। এবার তুমি আপনি বলুন আমাকে কেন আটকে রেখেছেন?
বলছি শুনুন না, হ্যাঁ বলছি আপনাকে একটা কথা বলছি, আপনি ফেসবুকে লাইভ করছেন কোনো ব্যাপার না, ঠিক আছে।
হ্যাঁ বলুন। ঠিক আছে।
আমি বলছি যে একটা পুজো হচ্ছে, পুজো হচ্ছে তো আপনি 10 টাকা কি দেওয়া যেত না?
হ্যাঁ পুজো হচ্ছে। না আমি বলছি সরকার তো টাকা দিচ্ছে, 1 লাখ টাকা করে তো সরকার দিচ্ছে, তারপরে তাহলে তোমাদের চাঁদা তোলার মানেটা কি?
ক টাকা দিচ্ছে সরকার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকায় পুজো হয়ে যায় না?
এত মানুষকে যে পেরেশান করছেন তাহলে কিসের জন্য?
বলছি 1 লাখ টাকায় পুজো হয়ে যায়, 1 লাখ টাকায় পুজো হয়ে যায়।
হ্যাঁ সেইটা সরকারকে বলুন যে 1 লাখ টাকায় পুজো হবে না।
আবার বলে সরকারকে বলুন, আমি আপনাকে বলছি।
তাহলে ভাই তোমরা যে আছো, তোমরা তো নিজেদের কাছ থেকে করো না এইরকম।
হ্যাঁ
মানুষকে পেরেশানি করে তুমি ধরো সাইড করে গাড়িটা লাগিয়ে দিয়ে মানুষের পেরেশানিটা দূর করে তো ক্যামেরাটা করতে পারতে।
হ্যাঁ,
ঠিক আছে, আমি তো আমাকে দাঁড় কাটানো হয়েছে এইভাবে, ওই জন্য আমি করছি।
মানুষের কথা ভাবো, ধ্যান দিচ্ছ না তো এখানে।
শোনো না কি বলছি,
আমাকে এইভাবে দাঁড় কাটিয়েছে বলে আমি করছি তো।
তুমি তাহলে সাইডটা করে দিয়ে গাড়িটা নিয়ে এসে ক্যামেরা করে দাঁড়িয়ে ফাঁকে।
এনটা এটা কি রাস্তার মাঝখানে? এটা
আমাকে তো দাঁড় কাটিয়েছে, আমি তো নিজের ইচ্ছায় দাঁড়াইনি।
তো মানে মাঝখানে এইটা আপনার সাইড কোনটা ছিল?
আমি কি বলছি, আমি কি নিজের ইচ্ছায় দাঁড়িয়েছি?
হুম, না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দাঁড়িয়ে থাক, সামনে।
আমি তো নিজের ইচ্ছায় দাঁড়াইনি, আপনি আমাকে দাঁড় কাটিয়েছেন তাই আমি দাঁড়িয়েছি। ঠিক আছে, ঠিক আছে।